একসময় এক গভীর বনে এক বিশাল হাতি বাস করত। সে ছিল খুব অহংকারী ও শক্তিশালী। বন জঙ্গলের অন্য প্রাণীরা তাকে ভয় পেত, কারণ সে প্রায়ই তার শক্তি প্রদর্শন করত এবং দুর্বল প্রাণীদের ওপর অত্যাচার করত। একই বনে এক চতুর ও ক্ষিপ্র হরিণও বাস করত। সে ছোট হলেও খুব চালাক ও দ্রুতগামী ছিল। বনের অন্য প্রাণীদের সঙ্গে তার সম্পর্ক ছিল খুব ভালো, কারণ একদিন হাতিটি জঙ্গলের এক ছোট্ট পুকুরের কাছে পানি পান করতে গেল। তখন সে দেখল, কিছু ছোট প্রাণী, যেমন খরগোশ, কাঠবিড়ালি ও হরিণ সেখানে আগে থেকেই পানি পান করছে। হাতিটি গর্জন করে বলল, এই ছোট প্রাণীরা আমার সামনে কেন? আমি এই বনের রাজা, আমার আগে তোমরা কিভাবে পানি পান করছো? এ কথা বলেই হাতি তার লম্বা সুর দিয়ে পানিতে ঝাঁপিয়ে পড়ল, যাতে সব ছোট প্রাণী ভয়ে পায়। পরিস্থিতির পরিবর্তনের পর কয়েকদিন কেটে গেল। হঠাৎ একদিন বনে ভয়ানক খরা দেখা দিল। পুকুরের পানি শুকিয়ে যেতে লাগল। বনের সব প্রাণী চিন্তিত হয়ে পড়ল, কারণ পানির অভাবে সবাই দুর্বল হয়ে পড়ছিল। হাতিও তৃষ্ণায় কাতর হয়ে পড়ল। সে সারা হাতি হরিণের কাছে গিয়ে বলল, বন্ধু, আমি খুব তৃষ্ণার্ত। তুমি কি জানো কোথাও পানি পাওয়া যাবে? হরিণ একটু হেসে বলল, তুমি কি আমাকে বন্ধু বলে ডাকলে? আগে তো আমাকে ছোট মনে করতে, এখন বিপদে পড়ে বন্ধু মনে হচ্ছে? হাতি লজ্জিত হয়ে মাথা নিচু করল। সে অনুতপ্ত স্বরে বলল, আমি বুঝতে পেরেছি।